আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক মগ বড়ুয়া আজকে লেংটা তাজ সোলেমানি তাবিজ ও মন্ত্রের বই নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হয়ে গেলাম। যে বইটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতাছেন। যেমন ধরেন আপনি ভালো একজন তান্ত্রিক, ভালো একজন কবিরাজ হইতে চান, আপনার এলাকায় অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক আছে, তারা কিন্তু আপনার মতো এরকম কোনো কাজ করতে পারে না। কারণ আপনার কাছে যদি এই যে বইটা দেখেন, এর একটা বই আপনার কাছে থাকে, সবাই আপনাকে গুরু ওস্তাদ মানতে হবে। কারণ এই বইগুলা যে কতটা শক্তিশালী, পাওয়ারফুল, যেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। যেমন আপনি যদি কাউকে বশীকরণ করতে চান বা বশীকরণের কাজ করে দিবেন, মিল মহব্বতের কাজ করে দিতে চান, বান মারা কাজ করতে চান, পাওনা টাকা আদায় করা কাজ করতে চান, জুয়া খেলা কাজ করতে চান, লটারি খেলা কাজ করতে চান, রাজমোহিনী তাবিজের কাজ করতে চান, এই বইটা সকল ধরনের কাজের জিনিস আছে। তবে এই বইগুলা আপনারা বাজারে আড়ে গাড়ে কোনো বাজারে কোনো কানে পাবেন না। এই বইগুলা শক্তিশালী পাওয়ারফুল বই, যার মাধ্যমে কাজ করতে গেলে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। বাজার থেকে আপনারা আকর্ষণ দেখে বই খুলে খুলে দেখায়। একটা জিনিস সবসময় মনে রাখবেন, অরিজিনাল বই, জাগৃত বই কোনোদিন কোনো কবিরাজ বা কোনো বাই কেউ খুলে দেখাইব না, আকর্ষণ দেখাইব না, আর এগুলা বাজারে নিয়ে বেচা যাবে না। এই যে আমার এই যে বইগুলা, এই বইগুলো আপনার বাজার আমি কোনোদিনই নিতে পারবো না, আর আপনাদেরকে খুলেও দেখাতে পারবো না, কারণ এগুলো সম্পূর্ণ জাগৃত করা বই। বইটি সাত খণ্ড, তেরোশো পৃষ্ঠা, বইয়ের মূল্য একদম পঁচিশ হাজার টাকা। তবে বইটি সরাসরি বিক্রি করা হবে না। বইটি যদি নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। তারপর আপনি ঠিকানা দিলে ওই ঠিকানায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই পাঠিয়ে দিব। বইয়ের সাথে মিশ্র জাফরান, আম্বর, কস্তুরি, ঘোষণা যা যা কালি লাগবো আমরা সকল জিনিস বইয়ের সাথে দিয়ে দিব। যারা যারা এই বইটি নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারেন। গ্যারান্টি সহকারে কাজ। বইটি যেরকম দেখেন ঠিক হুবহু এরকম, কোনো ফটোকপি না। সবাই ভালো থাকবেন।